এক রাজ্যে একটি গ্রাম ছিল। সেই গ্রামে এক চাষি বাস করত। কোনো রকম খাটাখাটনি করে তার দিন যাপন হতো। সেই চাষির চারটি ছেলে ছিল। চারটি ছেলে জোয়ান হয়েছে। চারটি ছেলের মধ্যে একটি ছেলে ছিল খোঁড়া, সে কাজবাজ বিশেষ করতে পারত না। এ চারটি ভাই কাজবাজ করত, বাবার হাতে এসে পয়সা টয়সা দিত। এমন সময় একদিন রাজ্যে ঢেঁড়া পেটা হচ্ছে। কি হয়েছে না, রাজকুমারীর ঘরের সামনে একটা বিশাল আকৃতির গাছ হয়েছে, যেটা রাজকুমারীকে হাওয়া বাতাস খেতে দেয় না। তার ঘরের মধ্যে কোনো প্রকার হাওয়া বাতাস বা আলো প্রবেশ করে না, প্রচুর অন্ধকার হয়ে থাকে। তার জন্য রাজামশাই সেই গাছটা কাটার অনেক চেষ্টা করেছে, কিন্তু গাছটার একটা ডাল কাটলে সাতটা ডাল জন্মে যায়, পুরো গাছ কেটে দিলে সাতটা গাছ হয়ে যায়। এই রকম করতে করতে সেখানে জঙ্গল হয়ে গেছে। রাজামশাই ঢেরা পেটাচ্ছে, যে ওই জঙ্গলটি সাফ করে দিতে পারবে তার সঙ্গে তার মেয়ের বিয়ে দিবে আর অর্ধেক সম্পত্তি দেবে। শুনে গ্রামের সব যুবকরা খুব কৌতূহলী হয়ে উঠল। তারা বলল, আমি হব রাজকুমারীর বর। সে বলল, আমি হব রাজকুমারীর বর। এই করতে করতে সবাই রাজদরবারের কাছাকাছি এসে গেল। অনেকে চেষ্টা করল, কিন্তু কেউ পারল না। রাজামশাই তাদের কারাগারে বন্দি করে দিল। এই কথা সেই চাষির ছেলেদের কানে গেল। তারা তাদের বাবাকে বলতে লাগলো, বাবা, আমরা রাজকুমারীকে বিয়ে করব, আমরা যাচ্ছি। বাবা বলল, আমাদেরই পেট চলে না, রাজকুমারীকে এনে কি খাওয়াবি, মজা করছিস না? বাবাকে বলল, না না, রাজামশাই ঢেরা পিটিয়ে গিয়েছে, রাজকুমারীর বাড়ির সামনে একটা বিশাল জঙ্গল হয়ে গেছে, সেটা নাকি কেউ পরিষ্কার করতে পারছে না। আমরা তিন ভাই গিয়ে দেখি চেষ্টা করে পরিষ্কার করতে পারি কি না। শুনে খোঁড়া ভাইটা বলল, দাদা আমিও যাব। দাদা বলল, তুই খোঁড়া, কাজ করতে পারিস না, দাঁড়াতেই পারছিস না ভালো করে, পরিষ্কার তো দূরে থাক, যা, বলে তাকে ঠেলে সরিয়ে দিল। সে মনের দুঃখে কাঁদতে লাগলো। দাদারা সবাই চলে গেল। সে মনে মনে ভাবতে লাগলো, কীরকম জঙ্গল হয়েছে একবার দেখে আসলে হতো, বলে সে খুঁড়িয়ে খুঁড়িয়ে দাদাদের পেছনে পেছনে চলতে লাগলো।
যেতে যেতে সে শুনতে পেল কেউ যেন একজন বাঁচাও বাঁচাও করে চিৎকার করে কাঁদছে। তার ওই কান্না সবাই শুনছে, কিন্তু তাকে সাহায্য করার জন্য কেউ আর এগিয়ে যাচ্ছে না। এমন সময় খোঁড়া বলল, আমি একবার দেখি তো কে কাঁদছে ওখানে। সে গিয়ে দেখল একটি ব্যাঙ একটি বড় কাঠের নিচে চাপা পড়ে গেছে। সে কাঠটা সে সরিয়ে বেরোতে পারছে না। তখন সে বলছে, ভাই আমাকে রক্ষা করো, আমাকে দয়া করে বাঁচাও। খোঁড়া অনেক কষ্ট করে কাঠটা সরিয়ে তার জীবন রক্ষা করল। সে খুব খুশি হলো এবং হাঁপ ছেড়ে বাঁচল। তাকে বলল, বন্ধু, তোমার জন্যে আমি আজকে প্রাণে বেঁচে গেলাম। তখন খোঁড়া বলল, এবার আমি যাই। ব্যাঙ বলল, তুমি কোথায় যাবে ভাই? রাজকুমারীর ঘরের সামনে বিশাল জঙ্গল হয়ে গেছে, অনেকে সেটা কাটার চেষ্টা করছে, কীরকম জঙ্গল আমি সেটা একবার দেখতে যাব। তুমি দেখতে গিয়ে কি করবে? যারা পরীক্ষাটা দেবে তারাই একমাত্র দেখার সুযোগ পাবে। পরীক্ষায় যদি জয়ী হও তাহলে রাজকুমারীকে বিয়ে করবে, আর না হতে পারলে কারাগারে বন্দী হবে। তখন সে বলল, আমার দাদারাও তো ওখানে গেছে, তাই একবার যাই। সে বলল, কি বললে শুনতে পেলে না? খোঁড়া বলল, আমাকে তাহলে ঢুকতে দেবে না? ব্যাঙ বলল, না। খোঁড়া তখন বলল, তাহলে বাড়ি চলে যাই। বলে খোঁড়া বাড়ির দিকে ঘুরে পড়ল। ব্যাঙ বলল, বন্ধু চলে যাচ্ছ? তুমি আমার এত উপকার করলে, আমাকেও তোমার কিছু উপকার করতে দাও। খোঁড়া বলল, তুমি তো ব্যাঙ, আমাকে কি উপকার করবে? বলে, ঠিক আছে, দেখো কি করতে পারি। বলে ব্যাঙটা লাফিয়ে তার খোঁড়া পাটার উপরে পড়ল। এমনি খোঁড়া পাটা শক্ত সমর্থ ভালো মানুষের মতো একটা পা হয়ে গেল। খোঁড়া একটা সুন্দর যুবকে পরিণত হলো। খোঁড়া অবাক হয়ে গেল, বলল, তুমি কে ভাই? এত জাদু করলে, আমাকে তো সুস্থ একটা পুরুষে পরিণত করলে। বলে ব্যাঙ বলল, আমি আমি একজন দানব, কিন্তু আমি দানবের মতো কঠোর কঠিন নয়, আমি মানুষের সাহায্য করতে চাই। তাই মনুষ্য সমাজে এসে ব্যাঙ, সাপ, বানর, কুকুর এরকম সেজে থাকি, কিন্তু কেউ আমাকে চিনতে পারে না। তুমি যখন আমাকে বাঁচিয়েছ, তোমার জন্য আমি কিছু করতে চাই।
খোঁড়া বলল, এই তো আমাকে যুবকে পরিণত করলে, এখন আমি খেটে খেতে পারবো ভালোভাবে। তখন ব্যাঙটি বলল, এই বললে হবে? তোমাকে তো রাজকুমারীকে বিয়ে করতে হবে, যাও পরীক্ষাটা দিয়ে এসো। সে বলল, যাব, কি করে যাব, আমার হাতে তো কিছু নেই, কি দিয়ে গাছ কাটবো? তখন ব্যাঙ বলল, এই নাও, বলে ব্যাঙ একটা বিশাল আকৃতি ডিম দিল, আর একটা ঝুড়ি, একটা শাবল, একটা কোদাল, যাও এইগুলো নিয়ে যাও, গিয়ে তুমি তোমার পরীক্ষাটা দিয়ে এসো। কী করে দেবো বন্ধু? ওদেরকে তুমি বলো যে তোদের কাজ তোরা কর, তখনই ওরা কাজ শুরু করবে। সে তাদেরকে নিয়ে সেখানে চলে গেল। রাজামশাই বলল, বড় দেরিতে এসেছো ভাই, তুমিই লাস্ট, এই লাস্ট পরীক্ষাটা তুমি দাও, আবার কালকে পরীক্ষা হবে, তুমি পরীক্ষাটা তাড়াতাড়ি দাও, চেষ্টা করো, বলে তাকে সেখানে দাঁড় করিয়ে দিল। সে জঙ্গল সাফ করার কাজে লেগে পড়ল। সেই চারজনকে সে বলল, তোমাদের কাজ তোমরা শুরু করো। যা বলা অমনি শাবল কী করলো, তাদের গোড়া থেকে মাটি সরাতে লাগলো, তাদের গোড়ায় আঘাত করতে লাগলো, আর কোদাল সেগুলোকে টেনে এক জায়গায় কাঁড়ি করে দিল। ডিম কী করলো, তার মুখ থেকে ইচ্ছে মতো জল তাদের গোড়ায় দিতে থাকলো, যাতে গোড়াটা আলগা হয়ে যায়। আর ঝুড়ি কী করলো, সেই মাটিগুলো যে জমা হচ্ছে মাটিগুলো নিয়ে সরিয়ে সরিয়ে একটা জায়গায় ফেলতে লাগলো। এই করতে করতে গাছের গোড়ায় অজস্র জল জমা হয়ে যেতে থাকলো, গাছের গোড়া একদম আলগা হয়ে যেতে থাকলো। করতে করতে প্রত্যেকটা গাছ শুয়ে পড়ল। দেখা গেল জঙ্গলটা প্রায় সাফ হয়ে যাচ্ছে। রাজা অবাক হয়ে গেল, এ ছেলের কি ক্ষমতা, কোথায় পেল এত ক্ষমতা? দেখতে দেখতে হঠাৎ সেই জঙ্গল থেকে একজন দানবাকৃতি লোক বেরিয়ে পড়ল। তাকে কেবলমাত্র ওই খোঁড়াই দেখতে পাচ্ছিল। তার সঙ্গে কথা হলো, তুমি কে, কার কাছ থেকে এত উপকরণ এনেছো? সে বলল, আমার একজন দানব বন্ধু আছে, সে আমাকে সাহায্য করেছে। কে দানব বন্ধু, ডাকো তাকে। সে অমনি দানব বন্ধুকে ডাকলো। সে সামনে এসে দাঁড়াতেই আরেকজন যে দানব ছিল, দুইজন দানবের দেখা হয়ে গেল।
সে তাকে চিনতে পারল, বলল, আরে তুই একে সাহায্য করছিস? বলে হ্যাঁ। বলে তুই তো আমার বন্ধু, তুই যখন একে সাহায্য করছিস এখান থেকে আমি তাহলে সরে চলে যাচ্ছি। বলে জঙ্গলটা সেখানেই নষ্ট হয়ে গেল এবং রাজকুমারীর ঘরের সামনটা সুন্দর পরিষ্কার হয়ে গেল, আলো বাতাস খেলতে লাগলো। রাজকুমারী খুব সুস্থতা অনুভব করলো এবং খুব খুশি হলো। রাজামশাই ছেলেটাকে ডেকে বলল, ওহে ছোকরা, তোমাকে ভালো মেয়ে দেখে দিচ্ছি, অনেক সম্পত্তি দেব, তুমি আমার মেয়েকে বিয়ে করো না, আমার মেয়েকে আমি একটা রাজপুত্রের সাথে বিয়ে দেব, এটাই আমার ইচ্ছে। তখন খোঁড়া বলল, রাজপুত্রের সঙ্গে যদি বিয়ে দেবে আপনি তাহলে ঢেঁড়া কেন পেটালেন, এরকম শর্ত কেন দিলেন? রাজা বলল, তুমি একজন ভালো মানুষ দেখে মনে হচ্ছে, তাই তোমার কাছে কথাটা বললাম বাবা। তখন সে বলল, শর্ত শর্ত, আপনি যা শর্ত দিয়েছেন আপনাকে সেটা পালন করতেই হবে। রাজা বলল, আমি পালন করতে পারবো না। সে তখন গতিক ভালো ঠেকছে না দেখে তার দানব বন্ধুকে আবার স্মরণ করল। দানব বন্ধু এসে সামনে দাঁড়ালো, রাজাকে দেখা দিল। রাজা তখন বাবারে মা রে করে ছুটে পালাবার রাস্তা খুঁজে পাচ্ছিল না, গিয়ে সেই খোঁড়ার পিছনে লুকিয়ে পড়েছে। বলছে খোঁড়াকে চুপি চুপি, আমি মেয়ের সঙ্গে তোমার বিয়ে দেব, ওকে যেতে বলে দাও, আমি আর কথার খেলাপ করব না। শুনে খোঁড়া বলল, বন্ধু তুমি যাও, রাজামশাই রাজি হয়েছে। বলতেই দানব সেখান থেকে দূরে চলে গেল আর খোঁড়ার সঙ্গে রাজকুমারীর বিয়ে হয়ে গেল আর অর্ধেক সম্পত্তিও সে পেয়ে গেল। তারপর সে তার দাদা সহ সবাইকে কারাগার থেকে মুক্ত করে দিল আর বউ নিয়ে বাড়ি চলে গেল। রাজা তার মেয়ে কুঁড়ে বাড়িতে থাকবে বলে ভালো রাজপ্রাসাদ তৈরি করে দিল এবং ধুমধাম করে মেয়েকে সেই ঘরে বিয়ে দিয়ে পাঠালো। আমার গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা একটা লাইক করবেন এবং ভালো ভালো গল্প পাওয়ার জন্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।